ও কামড়াবে নাকি? আহারে, রানী মৌমাছি।
এটা রানী মৌমাছি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি একটি মৌ চাষ খামারে আছি। তো এখানে এই যে মৌমাছি কিভাবে এই কলোনিতে বা মৌ বাক্সে মধু সংগ্রহ করতেছে, পাশেই দেখছেন সরিষা ক্ষেত। এখান থেকে এই মৌমাছিগুলো এখানে মধু সংগ্রহ করতেছেন এবং সেখান থেকে ওনারা আবার সেই মধুগুলো প্রসেসিং করতেছেন। এখানে ঘোরানোর ফলে মধুগুলো নিচে পড়ে যাচ্ছে এবং সেখান থেকে মধু সংগ্রহ করা হচ্ছে, একেবারে খাঁটি মধু। তো এই বিষয়ে পুরো ভিডিওতেই দেখানোর চেষ্টা করব আসলে মৌমাছি কিভাবে জমি থেকে নেকটার সংগ্রহ করে এখানে রানী মৌমাছির নির্দেশে কিভাবে মধুগুলো জমা করতেছে, সার্বিক বিষয়ে এখানে আলোচনা করা হবে। আপনারা পাশেই থাকবেন। তো এই যে আপনারা দেখছেন, এটাতে কিন্তু সে মৌমাছি মধু সংগ্রহ করে রেখেছে। তো সেখান থেকে এটা এই যে একটা মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। এখানে দিয়ে হাত দিয়ে ঘোরাবেন নাকি? হাত দিয়ে কতক্ষণ ঘোরাবেন?
হাত দিয়ে দেড় মিনিট।
দেড় মিনিটে সব মধু পড়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু কিছু সংগ্রহ করা হয়েছে, এই যে নিচে অনেক মধু রয়েছে।
কাজ করো, কাজ করো, মুখ মুখে কাজ করো,
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ,
মানে হয়ে গেলে মাছ মশাই নেই আর নাই। আমার
এই যে ঘোরানো হচ্ছে, এই ঘোরানোর ফলেই কিন্তু মধুগুলো নিচে পড়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে সেই বাক্সগুলো রয়েছে, এই বাক্স থেকে এই ফ্রেমগুলো নিয়ে নিয়ে এসে সেখানে এখানে এই মেশিনে ঘোরানো হচ্ছে এবং ঘোরানোর ফলেই মধুগুলো নিচে পড়ে যাচ্ছে। মোটামুটি কত কয় লিটার হবে নিচে যে মধুগুলো রয়েছে? আইডিয়া ভাই?
পনেরো লিটার।
পনেরো হবে। এই ফ্রেম থেকে সব বের হয়ে গেছে না মধুগুলো? এই যে এখান থেকে মধুগুলো সব বের হয়ে গেছে, আবার নতুন করে মেশিনে ঢোকানো হচ্ছে। ধোঁয়া দিলে কি নিচে পড়ে যায় না উড়ে যায়? আসলে ধোঁয়ার কাজ কি?
ও আপনার মাছিটা ইয়া হয়, শান্ত হয় আর কি, আর সরে যায়, সরে থাকে, সরে যায়, সরে থাকে।
ও শান্ত শান্ত হয়, টাইট হয়ে গেছে।
ও কামড়াবে নাকি? আহারে, এই যে দেখছেন খুব সুন্দরভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। তো এইভাবে তো মধু চাষ করে অনেকে লাভবান হয়েছে। তো আসলে এটা অনেক টেকনিক্যাল বিষয় আছে এখানে। কোনটা রানী মৌমাছি?
এটা রানী মৌমাছি।
আর আকারে তো অনেক বড় না?
হ্যাঁ, এটা আকারে অনেক বড় হয়।
আরো বড় হবে তো।
হ্যাঁ, এটা আরো বড় হবে। এটা যখন পুরুষ মাছের সঙ্গে যখন মিলন হবে তখন এটা সাইজ আরো বড় হবে এবং এটা কালার হবে চকলেট কালারের।
রানী কি আপনার? হ্যাঁ হ্যাঁ, Chocolate colour.
হ্যাঁ, এটা সাইজে একটু বড় হবে এবং মোটা হবে ডিম দেওয়ার আগ পর্যন্ত।
রানীর থেকে কি কর্মী হবে না আবার রানীই হবে?
এই রানী মাছির থেকে এই রানী মাছে যখন ডিম দিবে তখন এই ডিম থেকে শ্রমিক মাছের জন্ম হবে।
ও আচ্ছা আচ্ছা।
এমন এমনকি এ ডিম দেওয়ার পরে শ্রমিক মাছি এক ধরনের ডিমের একটা জেলি খাওয়ায়, রয়্যাল জেলি।
কত? হ্যাঁ হ্যাঁ,
ওই রয়্যাল জেলি খাওয়ানোর পরে সে কিছু কিছু ডিমের থেকে তারা হচ্ছে পুরুষ মাছের জন্মগ্রহণ করায়, পুরুষ মাছি হয়।
পুরুষ মাছি।
ডিম একই, শুধুমাত্র স্বাভাবিক ডিম থেকে শ্রমিক মাছি, আর স্পেশাল একটাই যে হচ্ছে ওই ডিমেতেই রয়্যাল জেলি দিবে শ্রমিক মাছি, বাড়ি থেকে সেটা হবে পুরুষ মাছি।
হুম, পুরুষ মাছি। আচ্ছা, একটা রানীর থেকে কতগুলো শ্রমিক মাছি জন্ম নেয়?
একটা রানী মাছি ও প্রায় পাঁচ থেকে সাত বছর বাঁচে।
হ্যাঁ,
ও আপনার নয়শো থেকে এক হাজারের মতো ডিম দিতে পারে প্রতিদিন, এরকম ক্ষমতা রাখে।
প্রতিদিন?
হ্যাঁ, দিন আশ্চর্যজনক, এরকম ক্ষমতা আছে।
এটা তো একটা আশ্চর্যজনক ঘটনা। তাহলে আর একটা আপনারা যে কৃত্রিম বাক্স এখানে সেট করেছেন, এই কৃত্রিম বাক্সে মানে কয়টা করে রানী থাকে? এই যে এখানে অত-
প্রত্যেকটা বক্সে একটা করে রানী, একটা বক্সে একটা রানী থাকবে।
আচ্ছা, কোনো কারণে রানী, হ্যাঁ, আচ্ছা কলোনি।
এই প্রত্যেকটা বক্স আমাদের, আমরা একটা করে কলোনি বলি। হ্যাঁ,
তো তো এই যে এই কলোনিতে আপনার আহ, যে ফ্রেম, কয়টা ফ্রেম আছে এই কলোনিতে?
একটা করে কলোনিতে আপনার হচ্ছে ফ্রেম থাকে, আপনার আটটা করে ফ্রেম থাকে।
আটটা করে ফ্রেম থাকে।
পরিপূর্ণ ফ্রেম থাকলে আটটা, সেক্ষেত্রে মাছির চাপ ভেদে বা মাছির আপনার কম বেশি এক্ষেত্রে ফ্রেম কম বা বেশি থাকতে পারে, তবে স্বাভাবিকভাবে আটটা ফ্রেম থাকে মাছি ফুল থাকলে বক্সে।
হুম, আচ্ছা আচ্ছা। তো একটা কলোনি আটটা ফ্রেম থেকে একবারে ক- কত কয় লিটার পর্যন্ত মধু হতে পারে?
একটা বক্স থেকে আপনার আড়াই থেকে তিন কেজির মতো মধু হতে পারে, ফুল ফুল বক্স যখন আপনার।
আড়াই থেকে তিন কেজি না? আর রানী তো একটাই থাকবে একটা কলোনি।
হ্যাঁ, রানী একটা একটাই থাকবে।
আচ্ছা, কোনো কারণে রানী যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে করণীয় কি?
রানী যদি কোনো ক্ষেত্রে মারা যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে রানী মারা যাওয়ার আগে অবশ্যই ওই বক্সের ফ্রেমে ডিম দিয়ে গেছে, এখন ডিম তো দিয়ে গেছে, এখন ওই ডিম থেকে রানী মাছের জন্ম হবে।
ও আচ্ছা, হ্যাঁ,
যদি ওই বিশেষ ভালো একটা ডিম বেছে নেবে শ্রমিক মাছি, বেছে নেওয়ার পরে ওই একটা ডিমেই ওরা টার্গেট করবে, আর ওখানে সবাই মিলে রয়্যাল জেলি দিবে। এই রয়্যাল জেলি দেওয়ার কারণেই সেই ডিম থেকে রানী মাছের জন্ম হবে।
আচ্ছা আচ্ছা। যে দেখতে পাচ্ছেন এখানে অনেক এগুলো এই কলোনিতে এগুলো ফেমে এরা মধু সংগ্রহ করতেছে।
যাও,
পাশের এই ক্ষেত থেকেই কিন্তু মৌমাছিগুলো ফুল থেকেই এই ফুলের নেকটার নিয়ে আসে না, ফুলের নেকটার সংগ্রহ করে তাদের মুখের নালার থেকে মধু হয় না কি আসে?
হ্যাঁ, নেকটার।
মধু হওয়ার প্রক্রিয়াটা যদি একটু বলতেন, অনেকেই কিন্তু জানে না।
হ্যাঁ হ্যাঁ, মধু হওয়ার প্রক্রিয়াটা এটা হচ্ছে আপনার সর্বপ্রথমত মাছির দুইটা পাকস্থলী থাকে।
আচ্ছা আচ্ছা
একটা পাকস্থলীতে সে খাবার খায়, আর আর একটা পাকস্থলীতে সে খাবার জমা করে রাখে, ফুলের নেকটার।
আচ্ছা আচ্ছা
এই ফুলের নেকটারটা পুষ্পরস, এটা জমা রাখে।
আচ্ছা
এই জমাকৃত পুষ্পরস আবার তার নিজস্ব শরীরের একটা বিশেষ একটা নালা আছে, সে নালা এবং বাইরের পানি, বাইরে যে কোনো ধরনের পানি তার প্রয়োজন হয় সে নিজে সংগ্রহ করে পানি, তার নিজের দেহের একটা লালা আছে, লালা এবং এই আপনার পুষ্পরস, এই তিনটা মিশ্রণে মধু তৈরি হয়।
আচ্ছা। আমরা এতদিন অনেকে মনে করতাম যে ফুল থেকে মধু সংগ্রহ করে।
না, ফুল থেকে, শুধুমাত্র ফুল থেকে মধু হওয়া অসম্ভব ব্যাপার, এটা কোনোদিনই সম্ভব না। প্রাকৃতিকভাবে মাছির লালা লাগে এবং বাইরের পানীয় মিশ্রণের প্রয়োজন হয়।
তো আপনারা জানলেন আসলে মধু কিভাবে হয়। এখানে একজন দক্ষ মৌ চাষি উনি খুব সুন্দরভাবে আমাদের বর্ণনা করলেন। এই তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে করতে পারেন। তো একটা কলোনিতে খরচ কিরকম হয় এটা বিষয়ে যদি একটু ধারণা দিতেন।
একটা কলোনিতে খরচ পড়বে আপনার একটা কাঠের বক্স সর্বপ্রথমত লাগবে, মো কলোনি যেটা, ওটা তৈরি করতে আপনার ছশো থেকে সাতশো টাকা খরচ পড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং তার ভিতরে আটটা যে ফ্রেম থাকে সেই ফ্রেমের প্রতি পিস তিরিশ থেকে বত্রিশ টাকা খরচ হয়।
আচ্ছা।
আর মাছি কিনে নিতে হয়, সেটার জন্য আপনার প্রতি ফ্রেম মাছি সহকারে সাতশো থেকে আটশো টাকা, এবং সিজন ভেদে আরো বেশি বা কম হতে পারে।
তাহলে এক একটা কলোনিতে সর্বসাকুল্যে খরচ
দেখা যায় গড়ে আপনার একটা বক্সে আপনার খরচ হতে পারে প্রায় পাঁচ হাজারের মতো।
পাঁচ হাজারের মধ্যে।
হ্যাঁ, পাঁচ হাজার, কিছু ক্ষেত্রে সাত হাজারও লাগতে পারে, আবার আট হাজারও হয়ে যায়, দশ হাজারও পড়ে। এটা মাছির দাম কম বেশি হয়।
আসলে এটা পাওয়া যায় কোথায়, এরকম কোন নির্দিষ্ট জায়গা আছে কি?
নির্দিষ্ট জায়গা বলতে গেলে এই খামারির সঙ্গে যোগাযোগ করতে হবে, যারা মোমো চাষ করে তাদের সঙ্গে যোগাযোগ করলে তারাই এটা আর কি
আচ্ছা, তাহলে যে কেউ ইচ্ছা করলে তো একটি বক্সও করতে পারে, করতে পারবে না?
বিক্রি করে। না, একটি বক্সে এভাবে করতে পারবে না, মিনিমাম দশটা বক্স নিতে হবে। কারণ একটা কলোনি তৈরি করতে গেলে, একটা খামার তৈরি করতে গেলে অবশ্যই মাছির বেশির প্রয়োজন আছে, বা খামারের কিছু বক্সের বেশির প্রয়োজন আছে।
ও আচ্ছা
কারণ কিছু বক্সে মাছি মারা যায়, কিছু বক্সে রানী মারা যায়। সেক্ষেত্রে পাঁচ সাতটা দশটা বক্স থাকলে সেখান থেকে আবার কভার করা যায়, মাছি কমে গেলে আবার কভার করা যায়।
আচ্ছা আচ্ছা।